মাছের টাকা দিয়ে আমাদের সংসার চলবে। শ্বশুর বলে, আব্বা যান, সব মাছ বিক্রি করব না, এর মধ্যে আমি কিছু মাছ রেখে দিব আর কিছু মাছ বিক্রি করব। জামাই বলে, আব্বা যান, তা করা যাবে না। এইভাবে বাক বিতন্ত চলছে। এক পর্যায়ে শ্বশুর আব্বা যান বলল, বাবা সব মাছ ছেড়ে দিব, কিন্তু এই মাছের মধ্যে একটা বড় মাছ আছে, মাছটা আমি ছাড়বো না। মাছের গালসির মধ্যে হাত ঢুকায় মাছটি বাড়িতে নেওয়ার জন্য নিয়াত করেছে আর বলেছে, আমার মেয়ে বিবাহ দিয়েছি, আমার মেয়ের জন্য অলিমা খাওয়ায় নাই, এই মাছটাকে আমার মেয়ের কাছে দিব আর বলবো মাছটারে কুটে ছাপ করে ভোনা করবি, ভাজি করবি, আবার জামার সামনে এই মাছটা খাবার আকারে অ্যাপ্লাই করবি। মাছটা বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে মেয়ের কাছে বলছে, মা এই মাছটা নে, তোর তো আজকের বাসর রাত, কালকে বিবাহ হয়েছে, বাসর হয় না, আজকের বাসর রাতে তোর স্বামীর সামনে কি বা খেতে দিবি? এই মাছটাকে সুন্দর করে কেটে সাফ করে মাল মশলা মাখায়া সুন্দর করে ফ্রাই করে ভাজি করে এই মাছটা জামার সামনে অ্যাপ্লাই করবি। মেয়েটি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মাছের মাথা কানা ডান হাত দিয়ে ধরেছে আর মাছের লেজটা বাম হাত দিয়ে ধরেছে। বটিতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যেই পোস্ট মেরেছে, মরে যেই পোস্ট মেরেছে, মারার সঙ্গে সঙ্গে মাছটা যখন দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে, হঠাৎ করে মাছের পেট থেকে একটা আংটি, টাটকা আংটি বের হয়ে পড়েছে। মেয়েটি এইভাবে ডানে বাঁয়ে তাকায়, তাকায় বলে কেউ যেন না দেখে, এমনকি মাও যেন না দেখে। তাড়াতাড়ি আংটিটা অন্যার আসলায় বেঁধেছে, কেউ যেন না দেখে। মনে মনে ভাবে, আমার গরিব বাবা জান্নাতি যুবকের সঙ্গে আমার বিবাহ দিয়েছে, আমার বাবা আমার স্বামীকে জামাইকে কিছুই দিতে পারে নাই, আমি বাসর রাত্রে আমার জান্নাতি স্বামীকে আংটি কেন উপহার দিয়ে তারে খুশি করব। নারায়ে তাকবীর। এ খেলাটা কার? জোরে বলেন, খেলা কার? এখন মাছ কোটা শেষ, রাত্রে বাসর শুরু হয়ে গেছে, বাসর ঘর শুরু হয়ে গেছে। বাসর ঘরে আলো নাই, বাতি নাই, কিচ্ছু নাই। মেয়েটিকে বসছে। বসার পরে স্বামী স্ত্রী বাসর ঘরে প্রথম আজকের কথাবার্তা বলার আগে স্বামী প্রথম স্ত্রীর কাছে একটা কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে। বলবো কি তা বলবো? প্রশ্ন করেছে, ও হে আমার প্রিয়তমা, প্রিয় সাথী, তুমি আজ থেকে আমার জীবন সঙ্গিনী হিসাবে এসেছো। আল্লাহ চাইলে তোমার আমার সংসার শুভ হবে, মৃত্যু পর্যন্ত তুমি আমি একই সঙ্গে ঘর কন্যা করব, তোমার আমার মাধ্যমে সন্তান পৃথিবীতে আসবে। তবে ওহে আমার প্রিয়তমা, তোমাকে একটা সত্য কথা বলতে হবে, আমার সঙ্গে বিবাহ হওয়ার আগে তুমি কি কোনো ছেলেকে ভালোবাসতে?
কথা মনে হয় বোঝেন না। আচ্ছা, বর্তমান যুগের কোন মেয়ে যদি বিবাহ হয়, স্বামী যদি বাসর রাত্রে স্ত্রীর কাছে প্রশ্ন করে, ও সখী, সখী গো, আমার সঙ্গে বিবাহ হওয়ার আগে তুমি কি কোনো ছেলেকে লাইক করতে, ভালোবাসতে? ওকে আল্লাহর কসম, কথা কান ঠিক কি ঠিক? হাজার বললেও স্বীকার করবে না, ওরা স্বীকার করবে। ওই মেয়েটা সুলাইমানকে বলছে, স্বামী হে, আমি আমার জন্মলগ্ন থেকে কোনো পুরুষের সঙ্গে আমার দিদার হয় নাই, কোন পুরুষ আমাকে দেখতে পারে না, এমনকি আমার পোশাক পর্যন্ত কোনো পুরুষে দেখতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখন স্বামী বলছে, ও আমার প্রিয়তমা, আমার প্রিয় সাথী, বলো তো তুমি আমার সঙ্গে বিবাহ হওয়ার আগে তুমি কি কোনো ছেলেকে ভালোবাসতে? মেয়ে বলছে, ওগো আমার স্বামী, জীবনে কোনোদিন কোনোদিন কোনো পুরুষ আমাকে দেখে নাই, আর আমার পোশাকও কোনো পুরুষ দেখতে পায় নাই। যে মেয়ে বলছে, ও গো স্বামী, আমি জন্ম থেকে কখনো মিথ্যা বলি নাই, কোনো পুরুষও আমার পোশাক পর্যন্ত দেখে নাই, আমি সত্য কথা তোমাকে কি বলবো? কাহা বলো। ওগো স্বামী, শুনে রেখে দাও, তোমার সঙ্গে বিবাহ হওয়ার আগে আমি একটা পুরুষকে ভালোবাসতাম। কি পুরুষকে ভালোবাসতি? তা আমার সঙ্গে তুই বিয়ে করলি কেন? কয়, স্বামী তুমি তো আগেই বলছো যে আমি মিথ্যা কথা বলবো না, তাই সত্য কথা বলছি। কয়, কাকে ভালোবাসতিস বল। আচ্ছা আপনি বলেন, এ সুলাইমান আগের রহস্যটা জানা আছে কিনা? সব ছলনা করছে। মেয়েটি বলছে, স্বামী গো, আমার আব্বা একজন জেলে মানুষ, আর এই দেশের বাদশা সুলাইমান, আমি তার কাছে তার সঙ্গে বিবাহের জন্য পত্র লিখেছিলাম। আমি গরিব মানুষ, আমার পিতা গরিব মানুষ, আমার পিতা জেলে মানুষ বলে সুলাইমান বদ্দা।